থেকে একদম প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা অঞ্চল থেকে হচ্ছে তারা এসে অনেক কষ্ট করে, আমি জানি হয়তো অ্যাজ এ নির্বাচন কমিশনার, চেয়ারম্যান, বোর্ডের চেয়ারম্যান হিসেবে আমি হয়তো তাদেরকে সেই ফ্যাসিলিটেটটা করতে পারি নাই, বাট আশা করি যদি কখনো আবার এই সুযোগ হয় তাহলে হয়তো এইগুলো আমি মাথায় রাখবো। আমার অনেক হয়তো ভুল ভ্রান্তি ছিল, আমি চেষ্টা করেছি সেই ভুল ভ্রান্ত থেকে হচ্ছে শিক্ষা নেওয়ার, এবং আপনাদের অনেক সহযোগিতা ছিল, যারা প্রার্থী ছিলেন তাদের অনেক সহযোগিতা ছিল, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, এবং যারা বিজয়ী হতে পারেন নাই তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কারণ তারাও আসলে এই এই উৎসব মুখর একটা নির্বাচনের অংশ হিসেবে তারা পার্টিসিপেশন ছিল তাদের। এবং স্পেশালি মিডিয়া, আমিও আসলে নিজেও একজন মিডিয়া কর্মী আপনাদের মতোই, আমার সামনে অনেক মিডিয়ার ভাইরা আছে। তো সেখান থেকে হচ্ছে আমার নির্বাচন বোর্ডের চেয়ারম্যান হওয়ার আমাকে আমার সেই সৌভাগ্য হয়েছে, এবং আমি চেষ্টা করেছি আমার নির্বাচন বোর্ড এবং আমার সাথে হচ্ছে আমাদের আপিল বোর্ড সবাই আমাকে অনেক সহযোগিতা করেছেন, এবং আমি যখন যেটা তাদের কাছে জানতে চেয়েছি সেই সহযোগিতা তারা পাশে এসে এবং হচ্ছে প্রত্যেকটা সময় আমার সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই একটা সুন্দর নির্বাচন সবাইকে উপহার দিতে পারছি। ধন্যবাদ আমি সবাইকে। আমি এই পর্যায়ে চলে যাই হচ্ছে আমাদের এবারের হচ্ছে তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটির যারা হচ্ছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় তেত্রিশ জন ইয়েতে যারা কার্যনির্বাহী বেয়ারার নির্বাচনে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন তাদের নামগুলো আমি ঘোষণা করছি, এবং একজন একজন করে আমার আমার মনে হয় এখানেই আপনারা দেখতে পাবেন তাদের ছবিগুলো। হ্যাঁ, সো সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন নির্বাচিত হয়েছেন A B M Saiful Hossain Sohel. না, পরে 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 ডাকতেছি, একটু পরে আমি ডাকতেছি। হ্যাঁ, আচ্ছা, সিনিয়র সহ সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন রাশেদ ইউ রহমান মল্লিক। আপনারা বোধহয় সবাই ছবিটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, মালিক, রাইট, সরি, রাশেদুল রহমান মালিক। আচ্ছা, সহসভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বরাতুল করিম। সহসভাপতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জিয়াউল গনি আরিফিন। সহসভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন সারোয়ার হোসেন দীপু। সহসভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মোহাম্মদ আল আমিন। সহসভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন মোহাম্মদ দিন ইসলাম।
সাধারণ সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন সৈয়দ চঞ্চল আলী চঞ্চল, সৈয়দ মোশাররফ আলী চঞ্চল। আসলে আমি তার চঞ্চল ভাই চঞ্চল ভাই বলতে বলতে পুরো নামটা ভুলে গেছি। আচ্ছা, মোশাররফ আলী চঞ্চল। যুগ্ম সাধারণ সম্পাদক প্রশাসন কামরুল আল শামীম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। যুগ্ম সম্পাদক অর্থ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত কামরুল আলম শামীম বললাম। যুগ্ম যুগ্ম অর্থ সম্পাদক অর্থ মোহাম্মদ আনিসুল ইসলাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদুর মাহমুদুর নবী পলাশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সহ সাংগঠনিক সম্পাদক শওকত হাসান খান এলিম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। অর্থ সম্পাদক মোহাম্মদ সেলিম সরোয়ার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। দপ্তর সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম লাবলু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। প্রচার ও গণযোগাযোগ সম্পাদক মোহাম্মদ মনিরুল মনিরুজ্জামান দুলাল বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সহ প্রচার ও গণযোগাযোগ সম্পাদক মোহাম্মদ মাসুম বাবু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। কারিগরি বিষয়ক সম্পাদক হাসানুর জামান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সহ কারিগরি বিষয়ক সম্পাদক মেহেদী হাসান হালিম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আবু সাইদ মল্লিক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ রেজানুর রহমান রুমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আন্তর্জাতিক বিষয় বিষয়ক সম্পাদক আব্দুল রাজ্জাক চৌধুরী মাসুদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আর বারো জন হচ্ছে এখানে, এই বারো জন একুশ জনের মধ্যে বারো জন হচ্ছে কার্যকারী সদস্য। আমি সেগুলো নামগুলো বলেছি, তারাও বিনা প্রতিদ্বন্দ্বিতা এভাবে নির্বাচিত। সেটা হচ্ছে মোহাম্মদ শাহিন, কার্য কার্যকরী সদস্য মোহাম্মদ ইকবালুর রহমান, কার্যকরী সদস্য সৈয়দ সাজ্জাদ হোসেন, কার্যকরী সদস্য নাসির জামিল, কার্যকরী সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন, কার্যকরী সদস্য রফিকুল ইসলাম কোচি, কার্যকরী সদস্য সুভাষ রঞ্জন রায়, কার্যকরী সদস্য মাসুদ রানা তসলিম উদ্দিন, কার্যকরী সদস্য সাইফুর রহমান লাবু, কার্যকরী সদস্য রাজ্জাক সিদ্দিকী, কার্যকরী সদস্য মোহাম্মদ আমিন মিয়া, কার্যকরী সদস্য মোহাম্মদ মাকসুদ হোসেন। এই হচ্ছে তেত্রিশ।